নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. উল্টে গেল বিদেশি মদ ভর্তি ট্রাক, আহত চালক এবং খালাসি। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর থানার ওল্ড কোর্ট মোড় সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কে। বৃহস্পতিবার সকালে আসানসোল দিক থেকে প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় একটি বিদেশি মদ বোঝাই ট্রাক দুর্গাপুরের দিকে যাচ্ছিল। তখনই ব্রেক কষতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাকটি। এলাকার বহু মানুষ ভিড় জমান। খবর পেয়ে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ ক্রেনের সাহায্যে গাড়িটিকে সরানোর ব্যবস্থা করে। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হলেও পুলিশের তৎপরতায় স্বাভাবিক হয় পরিস্থিতি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.